হ্যালো ফ্রেন্ড, আজকে আমি আপনাদেরকে দেখাবো এলইডি টেলিভিশনের যে ছোট যে কম্বো Motherboard রয়েছে, এটা RF IC problem হলে আমরা কিভাবে এটা রিপেয়ার করতে পারি। দেখেন এখানে আমার যে RF ICটা আছে, এটা দুটোটা কার্ডেরই RF IC এখানে খারাপ আছে। তো এই RF IC র যে প্রবলেমটা হচ্ছে, এটা কোনো ছবি অর্থাৎ কোনো চ্যানেলই স্টোর করে না, দু একটা চ্যানেল আসে আবার আসে না। এখান থেকে ফার্স্ট টাইমে হিট করে দেখছি দুটোটাই সেম প্রবলেমই আছে। আর এটার যে RF IC যে নাম্বারটা হচ্ছে R842। যদি আপনাদেরকে আমি একটু ক্লোজলি দেখানোর চেষ্টা করি কাছ থেকে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমি যে নাম্বারটা বলছি এক্স্যাক্টলি এই নাম্বারটাই ওখানে আছে কি আছে না। তো এই কার্ডটায় আমি RF ICটা চেঞ্জ করে, আপনার দুটো কার্ডের RF IC চেঞ্জ করে আপনাদেরকে দেখাবো। তার আগে আপনাদেরকে আমি এখানে যে RF IC যে নাম্বারটা রয়েছে, এই নাম্বারটা আপনাদেরকে একটু ক্লোজলি দেখানোর চেষ্টা করব। দেখেন এই কার্ডটা যদি আমি দেখাই, এই কার্ডটার লেখাটা কিন্তু আমার কাছে একটু স্পষ্ট মনে হচ্ছে। তো আপনারা একটু খেয়াল করলে দেখতে পাবেন। দেখেন এখানে আর, দেখেন এখানে লেখা আছে নিচে নিচে আর কি একটু মাঝামাঝি স্থানে 842। তো এটা হচ্ছে আমাদের RF IC। আর এইখানে অনেক সময় এই যে ট্রানজিস্টার, তারপর ওই যে ছোট একটা যে রেজিস্ট্যান্স রয়েছে, তারপর একটা পিএফ রয়েছে, এগুলো অনেক সময় খারাপ হয়ে যায়। খারাপ হওয়ার কারণে হয় কি, চ্যানেল স্টোর করে না। তো এভাবে আমি ভালোভাবে চেক করেছি। তো কথা না বাড়িয়ে আমি ডাইরেক্টলি আমার কাজে চলে যাব, কিভাবে এটার লাগাতে হয় আর কিভাবে লাগালে আপনারা এক্স্যাক্টলি সাকসেসফুল হবে সেই বিষয়ে আপনাদেরকে দেখাবো। এবার দেখেন আমি ফার্স্টে এখানে যে RF IC আছে আমার কার্ড থেকে ওপেন করে নিয়েছি। এবার জাস্ট আপনাদেরকে আমি লাগানোর প্রসেসটা দেখাচ্ছি। খোলাটা আপনাদের দেখাইনি, কিন্তু লাগানোর প্রসেসটা আপনাদের দেখাচ্ছি। লাগানোর ক্ষেত্রে আপনাদের একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন। দেখেন আইসি নাম্বারটা আমি আমার স্ক্রিনের উপরে দিয়ে দিয়েছি 842। তো লাগানোর ক্ষেত্রে একটা জিনিস আপনাদের খেয়াল রাখতে হবে, আপনারা চাইলে পুরনো কোনো কার্ড থেকে বা যে কোনো কার্ড থেকে আপনারা নাম্বার যদি ঠিক থাকে তাহলে আপনারা লাগাতে পারেন, যদি না ওই আইসিটা ভালো থাকে। তো লাগানোর ক্ষেত্রে আপনাদের একটা জিনিস এয়ারের আর হিট সম্বন্ধে একটু ধারণা রাখা দরকার, কারণ 350 বা 300-র উপরে আপনারা হিট রাখবেন আর এয়ারটা যতটা সম্ভব একটু কমিয়ে রাখবেন, না হলে পাশের যে ছোটো ছোটো কম্পোনেন্ট রয়েছে এগুলো কিন্তু খারাপ হয়ে যেতে পারে।
খারাপ হবে না বলতে কি এই যে সাইডে যে ছোটো ছোটো কম্পোনেন্ট রয়েছে এগুলো নড়ে চড়ে যেতে পারে বা উড়ে যেতে পারে। তো পরবর্তীতে আপনাদের লাগাতে কিন্তু অনেকটা প্রবলেম হবে। এবার আমি এখানে আইসি যাতে কোথাও কোথাও মিসকানেকশান বা শর্ট সার্কিট বা শর্ট হয়ে গেছে এরকম কোনো ই না থাকে, তার জন্য আমি আয়রন ব্যবহার করতেছি। তো আয়রনের বিটটা কিন্তু অনেক চিকন থাকা প্রয়োজন। তো এটা থেকে আমি আমার যে RF ic আছে এইটার যে লেগগুলো আছে এগুলো আমি সম্পূর্ণভাবে ভালোভাবে কানেকশন করে আপনাদেরকে আমি দুয়াটা কার্ডেরই স্ক্রিনে আপনাদেরকে ছবি আমি দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন যে পুরনো কার্ড RF ic খারাপ হলে, পুরনো কার্ডের যে RF ic খারাপ হলে এটা চেঞ্জ করলে 100% ওকে হয়। তো আপনার এদের এই বিষয়টাই দেখাবো, কিন্তু তার আগে আপনাদেরকে কিছু কিছু জিনিস আপনাদের চেক করা উচিত যে কার্ডে আইসি লাগালে হবে কি হবে না, এটারও কিন্তু চেক করার একটা প্রসেস আছে। তো এইটার প্রসেসটাও আপনাদেরকে আমি নেক্সট কোনো একটা ভিডিওতে কিভাবে আপনারা RF ic লাগাবেন, মানে কেন লাগালে হবে কি হবে না, এই বিষয়ে আপনাদেরকে একটা টিউটোরিয়াল আমি আশা করি দিব, যে আমার এই কার্ডে RF ic খারাপ আছে কি আছে না, বা RF ic লাগালে হবে কি হবে না, এটাও কিন্তু চেক করার একটা প্রসেস কিন্তু আছে। দেখেন আমার নেক্সট যে কার্ডটা রয়েছে এই কার্ডের আরএফআইসিটা কিন্তু আমার এবার এখান থেকে আমি লাগাবো, ঠিক আছে। তো ভিডিওটা একটু বড় হবে, তাও আমি ছোট করার চেষ্টা করি যে যাতে ভিডিওটা বড় না হয়। অনেকে আছে এত বড় ভিডিও দেখলে স্কিপ করে বা ভিডিও ছেড়ে চলে যায়, কিন্তু আমি আপনাদেরকে এক্স্যাক্টলি দেখাতে চাই যে RF ic মানে এলইডি টেলিভিশনে কাজ করতে গেলে শুধু যে প্যানেলের কাজেই ধ্যান দিতে হয় তা না, কিন্তু আমাদের কাছে এমনও অনেক কার্ড আসে যেগুলো রিপেয়ার করা সম্ভব, কিন্তু আমাদের অবহেলার কারণে আমরা কিন্তু এই কার্ডগুলো রিপেয়ার করতে পারি না। আমরা শুধু প্যানেলের কাজের দিকেই ঝুঁকি বেশি। একটা জিনিস কি, প্যানেলের কাজ যে কমপ্লিটলি সবাই সাকসেসফুলি করতে পারে তা না। এখানে যে আরএফআইসিটা আছে, RF ic যে সাইডে যে লেগগুলো আছে এগুলো কিন্তু আমি ভালোভাবে সোল্ডারিং করে নিচ্ছি আগে থেকে। তো আগের যে আইসিটা লাগিয়েছি ওটারও আমি সেম কাজটা করেছি। তো এই পরেরটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। আপনারা চাইলে এখানে পেস্ট, অর্থাৎ যে সোল্ডারিং পেস্ট আছে এইটা ইউজ করে আপনারা কমপ্লিটলি এখানে সোল্ডার আয়রন দিয়ে ঝালাই করে নিতে পারেন। তাতে হয় কি আপনাদের লাগাতে খুব সহজ হয়ে যাবে কাজটা।
তো অল্প হিটে বা দ্রুত সময়ের মাধ্যমে, মানে অল্প সময়ের ভিতরে আপনারা চাইলে এই আইসিটা আপনারা কার্ডে লাগাতে পারবেন। তো আমি যেহেতু এভাবে লাগাই তো আপনাদেরকে এভাবেই দেখাচ্ছি, যে যেভাবে মানে কমফোর্টেবল ফিল করেন সে সেভাবে আপনারা লাগাতে পারেন। তো এখানে আমি পেস্ট আগে দিয়ে নিয়েছি, যে ঝালাই পেস্ট আছে ওইটা আমি এখানে ইউজ করতেছি। তারপরে আপনাদেরকে আমি ধীরে ধীরে এটার যে লাগানো কিভাবে আমি লাগাই এটার প্রসেসটাও আপনাদেরকে আমার এই ভিডিওর সামনে দেখাবো। দেখেন এখানে আমার একটা জিনিস খেয়াল করবেন যে আইসি লাগানোর ক্ষেত্রে একটা জিনিস অনেক মানে ধ্যান দিয়ে খেয়াল করবেন, সেটা হচ্ছে কি যে এখানে আইসিটা কোনভাবে বসবে। তো RF ic যেভাবে বসবে এইটাই যে এই জিনিসটা আপনারা আগে ভালোভাবে খেয়াল করবেন। এখানে ডট যে চিহ্নটা আছে, যে আমার লোগোটা ঠিকঠাক মতো যাচ্ছে কি যাচ্ছে না, মানে এটা আপনারা লাগানোর আগে আগে ভালোভাবে দেখে নেবেন। তো আমিও এখান থেকে ভালোভাবে দেখে নিচ্ছি যে আমার আইসিটা কিভাবে লাগাতে হবে, মানে কোন দিকে আমার ফার্স্ট লেগ অর্থাৎ 1 নাম্বার যে পিনটা থাকে সেদিক কোন দিকে হবে। তো আমার এখানে আইসিটা একটু প্রবলেম হয়েছে কি আমার লোগোটা ভালোভাবে দেখা যাচ্ছে না যে কোনভাবে হবে। তো তার জন্য আমি আবার একটু থিনার ইউজ করে একটু ক্লিন করে পরিষ্কার করে দেখে নিচ্ছি যে আমার আইসিটা কোনভাবে হবে। তো আমার দেখা হয়ে গেছে। তো দেখার পরে দেখেন এখানে আমি পেস্ট দিয়ে নিয়েছি। পেস্ট দেওয়ার পরে দেখেন আমার লাগানোর প্রসেসটা। আপনাদেরকে একটা কথা বারবার বলতেছি, সেটা হচ্ছে কি আপনারা এয়ারটা কমিয়ে রাখবেন, না হলে ছোট ছোট পিএফ রেজিস্ট্যান্স এগুলো কিন্তু উড়ে যেতে পারে, আর তখন কিন্তু আপনাদের লাগাতে কিন্তু আরও প্রবলেম পড়তে হবে। তো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এরকম নিত্য নতুন আরও এলইডি টেলিভিশন বা সিআইটির কাজ দেখতে চাইলে আমার চ্যানেলের সাথেই থাকুন। আপনাদের ভালো একটা মন্তব্য আমার কাজের অনুপ্রেরণা যোগাবে। আশা করি আপনাদেরকে আমি নেক্সটে কোনো ভিডিওতে এর থেকে ভালো কোনো বিষয় নিয়ে আসতে পারি। তো এলইডি ছাড়া আমারও, এছাড়াও আমি এলইডির যে কাজ করি তা নয়, এলইডি টেলিভিশন ছাড়াও আমি অন্য ইলেকট্রনিক্স যে পণ্য আছে মানে যে সামগ্রী আছে এগুলোরও কাজ টুকিটাকি করে থাকি। তো সেগুলো আমি আমার ভিডিওতে আনি না, যেগুলো আনার মতো, যেটা আপনাদেরকে কিছু শেখাতে পারবো সেইটাই আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি।
তো আমার এখানে কিন্তু RF ICটা লাগানো হয়ে গেছে। একটা কথা বলে রাখি, আমি যে এখানে যে আপনাদেরকে কাজ দেখাচ্ছি এটা কিন্তু আমিও যে ফুললি এক্সপার্ট তা কিন্তু না। তো আমার মনে হচ্ছে এই জিনিসটা আপনারা দেখালে হয়তো বা এই ভিডিওটা দেখে আপনারা একটু সাহস পাবেন যে হ্যাঁ, RF IC লাগালেও সেট রেডি করা সম্ভব। দেখেন আমি আপনাদেরকে দেখাবো, আমার এখানে একটা প্যানেল আছে যার এক সাইড খারাপ আছে, অর্থাৎ এক কপ পুড়ে গেছে। তো আমি আপনাদেরকে একটু দেখাবো, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন যে আমি এরকম প্যানেল থেকে কেন দেখাচ্ছি। আমার কাছে অন্য কোনো প্যানেল ছিল না, তাই আমি এই প্যানেলটাতে দেখাচ্ছি। দেখেন আমার RF IC কিন্তু আমার ঠিক হয়ে গেছে। আমি আপনাদেরকে কিন্তু এক সাইড থেকে দেখাচ্ছি, কারণ আমার এই প্যানেলটার যে সোর্স কপ আছে এক কপটা সম্পূর্ণ পুড়ে গেছে আইসিটা। তো নেক্সটে আমার যে আরেকটা কার্ড আছে এটাই কিন্তু সার্চিং হচ্ছে, দেখেন এখানে টিউনিং হচ্ছে। তো ভিডিওটা লং করব না। দেখেন এখানে প্রোগ্রামে 32টা।